আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রির Sanskrit বিষয়ের আবারও একটি নতুন রেফারেন্স বই। তো এই বইটি santra publisher থেকে প্রকাশিত এবং এটি বুস্টার এবং Sanskrit উচ্চ মাধ্যমিক সহায়িকা হিসেবে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বই, যেটি সম্পাদনা করেছেন পাত্র এবং গোস্বামী। তো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বইটি দেখে নেব। তো এটি হচ্ছে ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজটিও আমরা দেখে নেব। ব্যাক পেজটি এরকম করা হয়েছে। তো এই বইটি থার্ড সেমিস্টারের জন্য কেমন হয়েছে এবং বারবার সিলেবাস চেঞ্জ করার পরেও বিভিন্ন সহায়িকা বেরিয়েছে বাজারে, তার মধ্যে এটি আমার কাছে খুব একটি অন্যতম সহায়িকা বই বা রেফারেন্স বই বলে মনে হয়েছে, তাই তোমাদের জন্য শেয়ার করলাম। কেমন হয়েছে বইটি তোমরা অবশ্যই দেখবে। তো দেখো, এই বইটি উল্টালে তারপরে আমরা এরকম পেজটা পাবো। তো দেখতেই পাচ্ছ এরকম পেজটা আমরা পাচ্ছি। তারপরে এখানে আমরা এর মূল্য দেখে নেব। এই বইটির দাম করা হয়েছে দুশো তিরিশ টাকা এবং এর যে প্রকাশনী হচ্ছে মে মাস চলছে, চলতি মাসের দু হাজার পঁচিশ সেশনে বেরিয়েছে। এটাই প্রথম প্রকাশ থার্ড সেমিস্টারের জন্য। তো তোমরা জানো নিউ সিলেবাস। তো যাই হোক, তারপরে নতুন সংস্করণ ভূমিকা হিসেবে কিছু পয়েন্ট এখানে দেওয়া রয়েছে, তোমরা এটা পড়ে নিতে পারো। এরপরে আমরা এখানে সিলেবাসটি পেয়ে যাব, যে সিলেবাসটা তোমরা সকলেই জানো আশা করছি, সেই সিলেবাস এবং নম্বর বিভাজন সমস্ত কিছুই এখানে রয়েছে। তারপরে এখানে সূচিপত্র রয়েছে, কত নম্বর পেজে কোন কোন বিষয় এখানে থাকছে সেই সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। তারপরে আমরা পেজ উল্টালেও Sanskrit ব্যাকরণ অংশে সূচিপত্র পাবো এখানটায়। তারপরে পৌরাণিক লৌকিক Sanskrit সাহিত্য, তারপরে এখানটায় অন্যান্য যে সাহিত্যের ইতিহাসের যে সিলেবাসটা রয়েছে তার সমস্ত পেজ আমরা এখানে পেয়ে যাচ্ছি। এছাড়া তোমাদের শিক্ষার্থীদের সুবিধার জন্য আবারও বর্ণমালার সংযোজন এখানে করা হয়েছে, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এবং Sanskrit সাহিত্য এখান থেকে শুরু হচ্ছে। তো যাই হোক, এখানে তোমাদের গদ্য রয়েছে রাজবাহন চরিতম, পদ্য যোগ কর্মসু কৌশলম এবং দৃশ্যকাব্য দুর্বাসস অভিশাপ, এই তিনটি টেক্সট তোমাদের রয়েছে। তো আমি দেখাবো তোমাদেরকে যোগ কর্মসু কৌশলম এই কবিতাটি বা এই শ্লোকটি, এই কবিতার শ্লোকগুলি কেমন আলোচনা করা হয়েছে সেগুলো আমরা দেখব। তো দেখতেই পাচ্ছ প্রথমে এরকম শুরু হয়েছে, এখান থেকে পাঁচ মার্ক থাকবে, পাঁচটা এমসিকিউ। তাই এর আলোচ্য বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে শর্টে। তারপরে আমরা পেজ উল্টালে এখানে আমরা পেয়ে যাচ্ছি যোগ কর্মসু কৌশলমের একটা বিস্তৃত আলোচনা, যেমন প্রসঙ্গ, তারপর রচনা বৈশিষ্ট্য, নামকরণ, উৎস, বিষয়বস্তু, এই সমস্ত কিন্তু এখানে রয়েছে। তারপরে এখানে আলাদা করে কবি পরিচিতি, ভূমিকা অংশ, এগুলোর আলোচনা রয়েছে। তারপরে এখানে থাকছে বিষয়বস্তু, তারপরে আমরা এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যেটা অন্যান্য বইতে নেই, মূল পাঠ্যাংশের উচ্চারণ টেক্সট আকারে সুন্দর করে এখানে তোমাদের জন্য দশটি যে শ্লোক, সেই দশটি শ্লোক কিন্তু পুঙ্খানুপুঙ্খ এখানে দেওয়া রয়েছে। তারপরে প্রত্যেকটা শ্লোকের এখানে উচ্চারণ দেওয়া রয়েছে বাংলা অক্ষরে এবং তার গদ্যপাঠ, শব্দার্থ, বঙ্গানুবাদ, তারপর প্রতিশব্দ, ব্যাকরণ অংশ, সন্ধি ব্যুৎপত্তি এবং কারক বিভক্তি, সমাস, সমস্ত আলোচনা কিন্তু এখানে রয়েছে। প্রত্যেকটা শ্লোক কিন্তু এইভাবেই কিন্তু আলোচনা রয়েছে। আমি প্রত্যেকটা শ্লোক আর দেখাচ্ছি না আলাদা করে, একদম আমি এমসিকিউতে চলে যাব। তোমাদের যে এমসিকিউ প্যাটার্ন হয়, তো এখানে দেখতেই পাচ্ছ এখানে এমসিকিউ শুরু হচ্ছে। তো অনেক এমসিকিউর সংযোজন রয়েছে। আমি টোটালটা তোমাদেরকে দেখাবো। টোটাল এখানে একশো সতেরোখানা প্রথম টাইপের জন্য আমরা পাচ্ছি। তারপরে শূন্যস্থান পূরণ আছে, শূন্যস্থান পূরণ থেকেও কিন্তু অজস্র শূন্যস্থান পূরণ এখানে আমরা পেয়ে যাচ্ছি। এরপরে স্তম্ভ মেলানো রয়েছে, স্তম্ভ মেলানো কিন্তু অনেকগুলো এখানে আমরা পেয়ে যাচ্ছি। তারপরে এখানে সত্য মিথ্যা থাকছে, তারপরে বিবৃতি, বিবৃতি দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে কেস বেসড, যেটা পাঠ্যাংশ পড়ে সঠিক উত্তর নির্বাচন করতে হয় সেটা রয়েছে। তারপরে এখানে রেখাচিত্রের সাহায্যে অর্থাৎ ডায়াগ্রাম চার্ট, ডায়াগ্রাম চার্ট থেকেও কিন্তু রয়েছে। বিভিন্ন যে আট ন রকমের টাইপ তোমাদের হয়, সমস্ত টাইপ কিন্তু এখানে রয়েছে। তো একটা টেক্সট আমি তোমাদের দেখালাম, তো এভাবেই কিন্তু সমস্ত টেক্সট আলোচনা করা রয়েছে। এরপরে আমরা একটু দেখে নেব ব্যাকরণ অংশের আলোচনা। ব্যাকরণ অংশের মধ্যে আমি তোমাদেরকে একটু কারক বিভক্তিটা দেখাবো। যেমন কারক বিভক্তি থেকে এখানে কিন্তু পাঁচ নম্বর থাকছে। তো এখানে শর্টে দেওয়া রয়েছে কারক বিভক্তির কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে এখানে আবারও কারক বিভক্তি সম্পর্কে আলোচনা করা রয়েছে সংক্ষিপ্তভাবে। তারপরে এখানে কারকের আলোচনা। তো এই আলোচনাগুলো কিন্তু আমরা ডিটেলস পেয়ে যাচ্ছি, সূত্রগুলোও কিন্তু খুব ভালো করে ডিটেলস এবং অনেক উদাহরণ সহযোগে কিন্তু আলোচনা করা হয়েছে। দেখতেই পাচ্ছ একটা সূত্র, যেমন স্বতন্ত্রকর্তা সূত্রটি খুব বড় আলোচনা রয়েছে, বা তৎপ্রয়োজক হেতুশ্চ, প্রত্যেকটা সূত্র কিন্তু খুব বড় করে আলোচনা করা রয়েছে, কারণ এমসিকিউতে তোমাদের অবশ্যই একটু ডিটেলস আলোচনা দরকার, তাই সেই মতো কিন্তু আলোচনা রয়েছে। এরপরে তোমাদের এমসিকিউ রয়েছে, অনেক এমসিকিউ কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমাদের অনেক এমসিকিউ রয়েছে। তো টোটাল এমসিকিউটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটাল এমসিকিউ একশো বিয়াল্লিশটা রয়েছে। তারপরে শূন্যস্থান পূরণ বা অন্যান্য যে গ্রামাটিক্যাল যেগুলো স্তম্ভ মিল বা বাক্য পুনর্বিন্যাস, সত্য মিথ্যা, বিবৃতি, সব কিছুই কিন্তু এখানে রয়েছে। ডায়াগ্রাম চার্টও রয়েছে, রেখাচিত্র রয়েছে।
আবার চ্যাপ্টার টেস্ট করা রয়েছে, তোমাদের পূর্ণমার্ক কুড়ি রয়েছে এখানটায়, তোমরা নিজেরা এখানে প্র্যাকটিস করতে পারো, এভাবে কিন্তু রয়েছে। তারপরে থাকছে সমাস। তো এইভাবে ব্যাকরণ অংশ আলোচনা করা রয়েছে। এবার একটু দেখে নেব সাহিত্যের ইতিহাস, পৌরাণিক, লৌকিক, Sanskrit সাহিত্যের ইতিহাস দেখতেই পাচ্ছ এইভাবে আলোচনা করা রয়েছে প্রথমে। তারপরে এখান থেকে তিন নম্বর থাকছে সেটাও বলা হয়েছে এবং তার সংক্ষিপ্ত অংশ এখানে রয়েছে। এখানে আমরা পুরাণের সংক্ষিপ্ত আলোচনা পাবো। তারপরে পুরাণের যে সাহিত্যসূচি, পুরাণ শব্দের অর্থ, পুরাণের লক্ষণ, পুরাণ, মহাপুরাণ, উপপুরাণ, পুরাণের রচয়িতা, পুরাণের রচনাকাল, তারপরে এখানে মহাপুরাণ, উপপুরাণ সমস্ত কিন্তু আলোচনা রয়েছে। এবং মহাপুরাণ উপপুরাণের যে ভাগগুলো রয়েছে সেগুলোও কিন্তু অনেক ডিটেলস আলোচনা এখানটায় রয়েছে। যাই হোক, তোমরা এরপরে দেখে নাও কেমন এমসিকিউ রয়েছে। এমসিকিউ এখানে অনেক পাচ্ছি আমরা, টোটাল এমসিকিউ যেটা দেখা হয় একশো দশটা এমসিকিউ পাচ্ছি। এছাড়া শূন্যস্থান পূরণ, বাক্য পুনর্বিন্যাস, তারপরে এখানে স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা, বিবৃতির মধ্যে সম্পর্ক, কার্য কারণ, কারণের উপর ভিত্তি করে, তারপরে এখানে কেস বেসড প্রশ্ন, তারপরে ডায়াগ্রাম, রেখাচিত্র, এখানে কিন্তু অনেক প্রশ্ন আমরা পেয়ে গেলাম। তারপরে চ্যাপ্টার টেস্ট প্রতিবারের মতো এটাও দিয়েছে, চ্যাপ্টার টেস্ট কুড়ি মার্ক, তোমাদেরকে টেস্ট করার জন্য এটা দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারো। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখে নেব শেষের দিকে, কতগুলো মডেল কোশ্চেন সেট আমরা আলোচনা করব এবং মডেল কোশ্চেন সেট কেমন হয়েছে তো এটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। এখানে পেপার ব্যাংক Sanskrit তোমাদের এখানে সংযোজন করা হয়েছে থার্ড সেমিস্টারের জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ সেট ওয়ান, যেখানে চল্লিশটা এমসিকিউ থাকবে, যেভাবে তোমাদের প্রশ্ন পড়বে ঠিক সেইভাবেই কিন্তু সাজানো রয়েছে, প্রত্যেকটা টপিক থেকে যত নম্বরের থাকে। এভাবে কিন্তু পার্ট টু, তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমাদের ওএমআর সিট দেওয়া রয়েছে, তোমরা এখানে প্র্যাকটিস করে নিতে পারো। এভাবেই কিন্তু তোমাদের পরীক্ষায় ওএমআর সিটটি পড়বে। তো ওএমআর সিট দেওয়া রয়েছে। তারপরে সেট টু, এভাবে কিন্তু টোটাল যদি আমরা দেখি, টোটাল প্রত্যেকটার শেষে কিন্তু ওএমআর সিট দেওয়া রয়েছে। আমরা যদি দেখি এখানে পাঁচটি সেট কিন্তু দেওয়া রয়েছে, যার দ্বারা তোমরা অনেক উপকৃত হবে বলে মনে করি। তো এইভাবেই কিন্তু বইটি শেষ হয়েছে এবং শেষে কিন্তু অ্যান্সার শিট দেওয়া রয়েছে, উল্টোভাবে দেওয়া রয়েছে অ্যান্সার অ্যান্সার শিট, তারপরে লাস্ট পেজ। তো টোটাল বইটি আলোচনা করলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই তোমাদের মতামত জানাবে কমেন্ট বক্সে, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্ত।